তা করে। ফ্যামিলি কার্ডের কথা বলেছে, বিএনপি জনগণের ভোটে নির্বাচিত হলে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা অবশ্যই করবে, করবেই করবে। এখন ফ্যামিলি কার্ডটা কি, এটা দিয়ে নিয়ে নেন, হৃদয়ে ধারণ করেন, কাগজে লিখে নেন, কারণ এই প্রশ্নগুলোর উত্তর, প্রশ্নগুলো কিন্তু জনগণের মাঝখান থেকেও আসবে এবং আপনাদেরকেই তার উত্তর দিতে হবে, ঠিক আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সাত্তার, ওই লিফলেটটা ইয়েতে দিতে হবে, মনিটর। দেশ গড়া পরিকল্পনা শীর্ষক আজকের এই মতবিনিময় সভার শ্রদ্ধেয় সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, মজলুম জননেতা শ্রদ্ধেয় অ্যাডভোকেট রুহুল কবির আহমেদ রিজভী, সঞ্চালনার দায়িত্বে যিনি রয়েছেন দেশ গড়া পরিকল্পনা শীর্ষক এই কমিটির সম্মানিত সদস্য সচিব, মজলুম জননেতা, ছাত্রদলের সোনানো ফসিল ফসল, বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। ইতিমধ্যেই এই অনুষ্ঠান উদ্বোধন করে বক্তব্য দিয়ে বিদায় নিয়েছেন আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক বিএনপির মাননীয় শ্রদ্ধেয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান। মঞ্চের সামনে উপস্থিত কমিটির নেতৃবৃন্দ, বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং যারা আজকে প্রথম দিনে এই মত বিনিময় বলি আর প্রশিক্ষণ বলি যে অনুষ্ঠানে এসেছেন সারা বাংলাদেশ থেকে মেধাবী বিভিন্ন ইউনিটের ছাত্র নেতা ভাই ও বোনেরা, আপনাদের যে ফোল্ডার অনেকে পেয়েছেন বোধহয়, পিছনের দিকে অনেকে পাননি। ফোল্ডারের মধ্যে যে লিফলেটগুলি রয়েছে এর মধ্যে এই ফ্যামিলি কার্ডটা প্রথমে একটু আপনার সামনে নেবেন। ফ্যামিলি কার্ডটা জিয়া ভাই এটা দিবেন না? পাবেন, প্রথম দিন তো এর মধ্যেই পেয়ে যাবেন আপনারা, যারা পাননি পেয়ে যাবেন। মুকুল, ফ্যামিলি কার্ডটা দাও না ইয়েতে।
ফ্যামিলি কার্ড মনিটরে আসলাম, এটা পড়ে শোনাবো। তার আগে একটু বলি, আমি যে কার্ডটি নিয়ে, আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, এটা বিগত এক বছর ধরে আমরা এটা নিয়ে কাজ করছি। আমি হয়তো বিষয়টা উপস্থাপন করছি, কিন্তু এই কমিটিতে অনেক বিশেষজ্ঞ এবং মাঠ পর্যায়ে কাজ করা লোকজন ছিলেন। যেমন সাবেক জেলা প্রশাসক ছিলেন এই কমিটিতে, উপজেলা নির্বাহী কর্মকর্তারা ছিলেন, সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, খাদ্য মন্ত্রণালয়ের প্রতিনিধি ছিলেন, কৃষি মন্ত্রণালয়ের প্রতিনিধি ছিলেন, অর্থ মন্ত্রণালয়ের প্রতিনিধি ছিলেন, আমাদের অর্থনীতিবিদ ছিলেন এবং বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর প্রতিনিধি ছিলেন। এর বাহিরেও ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আরো অন্যান্য বিশেষজ্ঞদেরকে নিয়ে এক বছর আগে থেকে আমরা এই ফ্যামিলি কার্ড আল্লাহ রহমতে বিএনপি ক্ষমতায় যাওয়ার পর মাঠ পর্যায়ে কিভাবে বাস্তবায়ন করব, দীর্ঘদিন যাবৎ আমরা দফায় দফায় মিটিং করেছি এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথেও আমরা বিশ থেকে পঁচিশ বার বসেছি এবং আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক মাননীয় মহাসচিব মহোদয়ের সাথেও আমরা দুই থেকে তিনবার এই কমিটি বসে বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে পূর্ণাঙ্গ রূপে এটা প্রকৃতভাবে বাস্তবায়ন করবার জন্য আমাদের কাছে পুরোপুরি ওয়ার্কিং পেপার রেডি আছে, যাতে ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি ক্ষমতা দেওয়ার সাথে সাথে এটা আমরা বাস্তবায়ন করতে পারি। আমি ওই ওয়ার্কিং পেপার থেকে আপনাদেরকে, যেহেতু লিফলেটটা বিতরণ করার পরে মাঠ পর্যায়ে আপনারা বিভিন্ন নির্বাচনী এলাকায় গিয়ে বিএনপির পক্ষে ভোট চাবেন, কথা বলবেন, ফ্যামিলি কার্ডটা কি, এটার ব্যাপারে আপনাদেরকে আমি টুকটাক বিষয় বলে দেব। সেই বিষয়গুলি আপনারা আপনাদের মেধা দিয়ে উঠান বৈঠকে, কর্মী সভায়, জনসভায়, ভোটের মাঠে আপনি মানুষের কাছে, সাধারণ জনগণের কাছে, মা বোনদের কাছে উপস্থাপন করবেন। এখন যেটা আপনারা দেখছেন এটা হচ্ছে ফ্যামিলি কার্ড। এই কার্ডটা প্রত্যেক পরিবারের গৃহকর্ত্রী বা পরিবারের মহিলা প্রধানের নামে ইস্যু হবে। আপনারা খেয়াল করছেন একটা মহিলার ছবি আছে, তার নাম আছে। এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যানেরই পরিকল্পনা, ওনার চিন্তা ভাবনা যে এই কার্ডটি ইস্যু হবে পরিবারের মহিলা প্রধান, গৃহিণী বা গৃহকর্ত্রীর নামে। এই কার্ডের ডিজাইনটা এরকম হবে। এটা একটা নমুনা কার্ড, এটা আপনাদের ফোল্ডারে দেওয়া আছে এবং বিভিন্ন নির্বাচনী এলাকার বিএনপির মনোনীত প্রার্থীরা এটা হাজার হাজার আরো ছাপাবেন এবং প্রত্যেক বাড়িতে লিফলেটের সাথে এই কার্ডটাও আমরা দিব। কিন্তু এইরকমই কার্ড হবে সরকারিভাবে, কিন্তু এটা যাতে কেউ ভুল বোঝাবুঝি তৈরি না হয় এই জন্য আমরা কার্ডের উপর নমুনা কার্ডটা লিখেছি, খেয়াল করবেন আপনারা, যাতে আবার যাতে কেউ না বোঝে যে এই কার্ডটা বোধহয় বিএনপি এখনই দিয়ে দিল, এটা দিয়ে আমরা খাবার পাওয়া শুরু হবে বা আমরা সুবিধা পাবো। বলতে হবে যে এটা নমুনা কার্ড, আপনারা আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় গেলে এইরকম কার্ড আপনাদেরকে আমরা দিব। আর এই কার্ডের উল্টো দিকে ওইটা দেখেন লেখা আছে যে ধানের শীষে ভোট দিন। আমি বলবো সেটা। লিফলেটটা আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ইতিমধ্যেই আমাদের সঞ্চালকের মুখে সভাপতির বক্তব্যে আপনারা শুনেছেন যে আমাদের এই এই হলরুমে এই কর্মসূচিটি চলবে টানা তেরো তারিখ পর্যন্ত। এখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় ছাত্রদলের নেতৃবৃন্দকে এত গুরুত্ব দিয়েছেন যে শুধু আপনাদেরকেই ডাকা ডেকেছেন উনি তিন দিন, মানে প্রায় সাড়ে তিন চার হাজার নেতা শুধু আপনারাই এটা জানবেন এবং মাঠ পর্যায়ে কাজ করবার জন্য। এরপরে স্বেচ্ছাসেবক দল আছে, যুব দল আছে, ওলামা দল আছে, আপনার এরপর কৃষক দল আছে, এরপরে বিএনপির মাঠ পর্যায় থেকে নেতৃবৃন্দ আসবেন এগারো তারিখ এবং তেরো তারিখে, মানে পুরো আজ থেকে তেরো তারিখ পর্যন্ত আমাদের প্রায় দশ হাজার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এই বিষয়গুলো অবগত হবেন এবং তারা মাঠ পর্যায়ে গিয়ে জেলা পর্যায়ে প্রশিক্ষণ বা মত বিনিময় করবেন এবং আপনারা নিজেরাও বিভিন্ন নির্বাচনী এলাকায়, যার যে নির্বাচনী এলাকায় বাড়ি সেই নির্বাচনী এলাকায় বিএনপির প্রার্থীর পক্ষে লিফলেট বোধহয় চলে আসছে, প্রার্থীর পক্ষে আপনারা কাজ করবেন। আপনার মনিটরের লিফলেটটা খেয়াল করছেন, কিন্তু আমি পড়ে শোনা এটা। এই লিফলেটটা আমাদের বাড়ি বাড়ি দেওয়ার জন্য, নির্বাচনী প্রচারণায় বাড়ি বাড়ি দেওয়ার জন্য সংক্ষেপে এই লিফলেটটি তৈরি করা হয়েছে। নারীর উন্নয়নে বিএনপির উদ্যোগ, একটি কার্ডই পরিবারের নিরাপত্তা, ফ্যামিলি কার্ড, স্বাবলম্বী পরিবার গড়ার প্রতিশ্রুতি। ফ্যামিলি কার্ডের মাধ্যমে পর্যায়ক্রমে দেশের প্রতিটি পরিবারকে বিএনপি সরকার দিবে প্রতি মাসে দুই হাজার থেকে আড়াই হাজার টাকার আর্থিক সহায়তা অথবা খাদ্য সুবিধা যথা চাল, ডাল, তেল, লবণ সহ নিত্য প্রয়োজনীয় পণ্য, দারিদ্র্য বিমোচন, ক্ষুধা মুক্তি ও নারী স্বাবলম্বী হওয়ার নিশ্চয়তা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই লিফলেটটি করা হয়েছে মানুষের বাড়ি বাড়ি দেবার জন্য।
আমাদের ওয়ার্কিং পেপারের কিছু বিষয় শুধু আপনাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য আমি তুলে ধরছি। বাংলাদেশে সামাজিক সুরক্ষার জন্য একশো চল্লিশটি কর্মসূচি চালু আছে। এই একশো চল্লিশটি কর্মসূচি তেইশটি মন্ত্রণালয় এবং বিভাগ বাংলাদেশ সরকারের বাস্তবায়ন করে। এর মধ্যে দশটি কর্মসূচি রয়েছে খাদ্য সহযোগিতার কর্মসূচি। এই দশটা কর্মসূচি বিগত ফ্যাসিস্ট সরকার সঠিকভাবে মাঠ পর্যায়ে দারিদ্র লোকজনকে নিরূপণ না করবার কারণে একই লোক দুইবার তিনবার করে পেয়েছে এবং এই সহায়তাটি মানুষ কিন্তু ফ্রি পায় না, টাকার বিনিময়ে নিতে হয়। যেমন আমি বলি, পাঁচ মাসের জন্য একটি কর্মসূচি আছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এবং মার্চ, ফেব্রুয়ারি, মার্চে খাদ্য বান্ধব কর্মসূচি। এই চালটা কিন্তু সাধারণ মানুষকে পনেরো টাকা কেজি কিনতে হয়। আপনারা জানেন যে মাঠ পর্যায়ে দেখবেন টিসিবির একটি কর্মসূচি আছে, যৎসামান্য পাঁচ কেজি চাল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি এবং দুই কেজি সয়াবিন তেল ট্রাকে করে বা বিভিন্ন দোকানে টিসিবির বিতরণ করে। এই পাঁচ কেজি চাল দিয়ে একটা পরিবারের কিছুই হয় না, এটাও মানুষকে কিনতে হয়। সরকার এখানে ভর্তুকি দেয় মাত্র চারশো টাকা, আর বাকি পুরোটো টাকায় তাকে কিনতে হয়। এখন আমি যে বিষয়টিতে আসবো, পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ জরিপ অনুযায়ী বাংলাদেশে দরিদ্র এবং হতদরিদ্রর সংখ্যা চার কোটি। এর মধ্যে দুই কোটি মানুষ একদম হত দরিদ্র। তার মধ্যে এই দুই কোটি মানুষ সঠিকভাবে খেতে পায় না বা খাবার ক্রয় করার সক্ষমতা তাদের নাই। এদেরকে নিয়েই মূলত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পরিকল্পনা যে এই পরিবারগুলোকে যাতে ফ্যামিলি কার্ডের আওতায় নিয়ে এসে খাদ্য সহায়তা দিলে এই পরিবারগুলি স্বাবলম্বী হবে। এই পরিবারগুলি খাদ্য সহায়তা না পাওয়ায়, ক্ষুধা মন্দা থাকায়, ঠিকমতো খেতে না পারায় বাচ্চারা স্কুলে যেতে পারে না, এই পরিবারে বাল্য বিবাহ বাড়ে, এই পরিবারের পুষ্টিহীনতা বাড়ে এবং তারা অসুস্থ হয়। এই জন্য বিএনপির এই ফ্যামিলি কার্ডের পরিকল্পনার আওতায় আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আল্লাহর রহমতে ফেব্রুয়ারি নির্বাচনের পরেই বিএনপি ক্ষমতা যাওয়ার পর আমরা ছোট্ট দুই তিন মাসের জন্য একটু পাইলটিং প্রোগ্রাম করব, সেটা আমি পরে আসছি। এরপরেই আমরা অর্থ মন্ত্রণালয় সহ সবার সাথে কথা বলে আমাদের যে বাজেটের প্রয়োজন সেটি আমরা স্থায়ী কমিটির কাছে, মাননীয় চেয়ারম্যানের কাছে উপস্থাপন করেছি। ইনশাআল্লাহ আমরা একসাথে সারা বাংলাদেশে পঞ্চাশ লক্ষ পরিবারকে ফ্যামিলি কার্ডের আওতায় নিয়ে আসব।
এবং পরিবার বলতে আমরা যেটা বুঝি, পরিসংখ্যান ব্যুরো এবং বাংলাদেশ এবং বিশ্ব ব্যাংক সহ সবার নীতি নির্ধারণীতে পাঁচ সদস্যকে একটি পরিবার ধরা হয়। কোনো ক্ষেত্রে তিনজনও থাকতে পারে, কোনো ক্ষেত্রে সাতজনও থাকতে পারে। সেই হিসেবে আমরা হিসাব করে দেখেছি পঞ্চাশ লক্ষ ফ্যামিলি কার্ড পরিবারের নারী প্রধান বা গৃহিণীর হাতে যদি আমরা পৌঁছে দেই, তাহলে বাংলাদেশে আড়াই কোটি মানুষ এই সুবিধার আওতায় সরাসরি চলে আসবে বিএনপি ক্ষমতায় যাওয়ার প্রথম বছরে ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, এই ফ্যামিলি কার্ডে আমাদের যে খাদ্য সহায়তা থাকবে, দুই রকম কথা কিন্তু বলা আছে, খেয়াল করবেন যে প্রতি মাসে আড়াই থেকে দুই থেকে আড়াই হাজার টাকা অথবা খাদ্য সহযোগিতা। প্রথমে আমরা খাদ্য নিয়েই কাজ করেছি, কিন্তু ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এবং মাননীয় মহাসচিব সহ যেদিন আমরা বসছিলাম, ওই দিন মাননীয় মহাসচিব আবার একটু বললেন যে এই খাদ্যদ্রব্য ক্রয় প্রকিউরমেন্টে অনেক দুর্নীতি হয়, ডিলার নিয়োগ, এটা বিতরণ কিভাবে নিবে, এই সমস্যাগুলো সামনে আসার কারণে উনি তখন বলেছিলেন যে এটা টাকা দেওয়া যায় কিনা। এই জন্য আমরা লিফলেটে দুই ধরনের বিষয় বলেছি যে প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার টাকা অথবা খাদ্য সুবিধা। আমরা যদি খাদ্য সুবিধা দেই তাহলে সেই ব্যাপারে আমাদের কমিটির সিদ্ধান্ত হচ্ছে যেটা বাস্তবায়ন করা যাবে, পঁচিশ কেজি চাল প্রত্যেক মাসে ফ্যামিলি কার্ডের আওতায় আমরা দিব এবং এই চালটি হবে ফর্টিফাইড রাইস, পুষ্টি সমৃদ্ধ চাল, যে চালের মধ্যে আপনার ছয়টা ভিটামিন থাকবে, vitamin A, vitamin vitamin A, B one, B nine, B twelve, zinc এবং আয়রন। এই পুষ্টি সমৃদ্ধ চাল খেলে ওই পরিবারে এই ছয়টি ভিটামিনের ঘাটতি পূরণ হবে। পাঁচ কেজি আলু থাকবে, সরিষার তেল থাকবে দুই লিটার, মসুরের ডাল থাকবে, লবণ থাকবে। এই পরিকল্পনা ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই কারণেই নিয়েছে যে দেশীয় উৎপাদিত খাদ্যদ্রব্য যদি আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি তাহলে আমাদের আমদানি নির্ভরতা কমবে এবং ডলারের সাশ্রয় হবে। যেহেতু আমাদের দেশ চাল উৎপাদনে উদ্বৃত্ত হয়, সেই কারণে আমাদের এটা আমদানি করার প্রয়োজন নাই। পঁচিশ কেজি করে চাল যদি আমরা প্রত্যেক পরিবারকে দেই, পঞ্চাশ লক্ষ পরিবারকে, এটা আমাদের বাইরে থেকে নেওয়ার কোনো প্রয়োজন নাই। প্রত্যেক পরিবারকে যদি আমরা পাঁচ কেজি করে আলু দেই, তাহলে এই আলু আমাদের বাইরে থেকে আমদানি করার কোনো প্রয়োজন নেই। আমাদের দেশে প্রচুর আলু আমদানি হয়, এটা আমরা হিসাব করে দেখেছি।
তেলের ক্ষেত্রে একটু সমস্যা হবে, এই জন্য আমরা শুরু করব সরিষার তেল দিয়ে। সরিষা আমাদের দেশে অনেক হয়, সরিষার তেল দিয়ে শুরু করব। সেক্ষেত্রে যদি কিছু তেলের ঘাটতি থাকে, আমরা সয়াবিন তেল আমদানি এমনিতে হয় টিসিবি বা বেসরকারি ভাবে, সারা দেশের মানুষ তো তেল খাচ্ছে, সেটা দিয়ে আমরা মেটানোর চেষ্টা করব। মসুরের ডাল আমাদের আমদানি করতে হয়, কিছু ঘাটতি আছে, সেটা নিয়ে আমরা কৃষি বিভাগের সাথে কথা বলেছি। তারা বলেছে ভবিষ্যতে আমাদের উৎপাদন বৃদ্ধি হলে এই মসুরের ডালও আমদানি করতে হবে না। এরপরে লবণ তো আমাদের দেশে উৎপাদন হয়, আয়োডিনযুক্ত লবণ আমরা দেব। এখন বিষয়টা হচ্ছে, আমি আগেও বলেছি যে এই প্রোগ্রামটা ফ্যামিলি কার্ড নারী এবং গৃহকর্ত্রীদের নামে হবে। অনেকে প্রশ্ন করতে পারে যে এই ফ্যামিলি কার্ড তাহলে নারীদের নামে কেন দেওয়ার পরিকল্পনা করা হলো? এটা এই কারণে করা হয়েছে, টাকা বা খাদ্য সামগ্রী সঠিকভাবে পরিবারের কাজে যেন উনি লাগাতে পারেন। নারীরা নিজের থেকে পরিবারের জন্য সবার কথাই সবচাইতে বেশি চিন্তা করে। পরিবারের পুষ্টি নিশ্চিত হবে, পরিবারের সঞ্চয় বাড়বে, বাচ্চাদের স্কুলে পাঠাবে, পরিবারে নারীদের গুরুত্ব বাড়বে, নারীরা স্বাবলম্বী হবে। আমি যে কথাটি প্রথমের দিকে একটু বলছিলাম যে টাকা এবং খাদ্যদ্রব্য দুটির ব্যাপারেই এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আল্লাহর রহমতে ফেব্রুয়ারি নির্বাচনের পরে বিএনপি ক্ষমতা যাওয়ার সাথে সাথে আমরা বাংলাদেশের আটটি বিভাগের আটটি জেলার বিভিন্ন বৈশিষ্ট্যের আটটি উপজেলা আমরা নির্বাচিত করেছি। এই আটটি উপজেলা আমরা তিন মাসের জন্য পাইলটিং করব। এই পাইলটিং কর্মসূচিতে চারটি উপজেলাকে আমরা টাকা দিব ফ্যামিলি কার্ডের নারীদের পক্ষে, এবং চারটি উপজেলা আমরা খাদ্যদ্রব্য সরবরাহ করব। এবং এটি বিদেশি এনজিও, আমাদের ডাব্লিউএফপি এবং সরকার একদম নিখুঁতভাবে মনিটরিং করবে। মনিটরিং এ যেটা সবচাইতে ভালো আমাদের কাছে মনে হবে, যদি আর্থিক বিষয়টা ভালো হয়, যে দুর্নীতি কম হয়, দিতে সুবিধা হয়, তাহলে সারা দেশে সেটা চালু করা হবে। আর যদি খাদ্যদ্রব্য দিলে সুবিধা হয়, সেই ক্ষেত্রে আমরা খাদ্যদ্রব্যতে চলে যাব। এই যে আটটি বৈশিষ্ট্যের যে আটটি উপজেলা আমরা নির্বাচিত করেছি আটটি বিভাগের আটটি জেলায়, সেই উপজেলার বৈশিষ্ট্যগুলো আমি বলি। রংপুর বিভাগের কুড়িগ্রাম সদর, কুড়িগ্রাম সদর উপজেলাটি উচ্চ দারিদ্র, নদী ভাঙ্গন, গ্রাম ও শহর, এটা বলবো না। আচ্ছা, এরপরে আমি একদম শেষের দিকে চলে আসছি। জি, শেষ করে দিচ্ছি, আমার আর একটু। এই যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে নারী তথা পরিবার স্বাবলম্বী হবে, নারীর সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে, খাদ্যপণ্যের মূল্য স্থিতিশীল থাকবে, পরিবার পুষ্টিতে সহায়তা করবে, পরিবার তথা দেশের সঞ্চয় বৃদ্ধি পাবে, আমদানি নির্ভরতা কমিয়ে কৃষি উৎপাদন বৃদ্ধি করা যাবে, ছেলে মেয়েরা পড়াশোনা করার সুযোগ পাবে, তাতে মানব সম্পদ উন্নয়নের মাধ্যমে দারিদ্র্যের দুষ্টচক্র ভাঙ্গা যাবে। শেষ কথা হচ্ছে যে আমরা যে সারা দেশব্যাপী বিএনপির ঐতিহাসিক রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা কর্মসূচি মানুষের কাছে আমরা নিয়ে গেছি, এই একত্রিশ দফা কর্মসূচির দফা ফ্যামিলি কার্ডটি দফা দুই, সতেরো, চব্বিশ এবং পঁচিশ, সাতাশ এবং ছাব্বিশ ও সাতাশ দফা লক্ষ্যমাত্রা অর্জনের জন্য এই ফ্যামিলি কার্ড কার্যকরী ভূমিকা রাখবে। আমি আপাতত এইটুকু বলেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কোশ্চেনের উত্তর দেন, কোশ্চেনের উত্তর। এবারে আপনারা সময় হাতে সময় কম, স্বল্প সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আপনাদের মনে আছে, তৈরি হয়েছে ফ্যামিলি কার্ড নিয়ে, একটু জিজ্ঞেস করে নিন। হ্যাঁ, সময় হাতে কিন্তু খুব কম। মাইক মাইক আছে? Mike mike.
হ্যাঁ, বলেন, আপনি বলেন।
হ্যালো।
আমি আপনি প্রশ্ন করছি, এটা আমার আগে বলা উচিত ছিল। আমি আপনাদের সদা সবার অবগতির জন্য জানাচ্ছি, বাংলাদেশে সামাজিক সুরক্ষা এবং খাদ্য নিরাপত্তার জন্য যে একশো চল্লিশটি কর্মসূচি চালু আছে, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মাতৃকালীন ভাতা, হিজড়া ভাতা, এরপরে আপনার এই যে ওএমএস কর্মসূচি, কোনো কর্মসূচি আমরা বন্ধ করব না, বিএনপির বন্ধ করার কোনো পরিকল্পনা নেই। এই সমস্ত সামাজিক সুরক্ষা কর্মসূচি চালু রেখেই আমরা পঞ্চাশ লক্ষ পরিবারের হাতে এই ফ্যামিলি কার্ড, খাদ্য সহায়তার ফ্যামিলি কার্ড পৌঁছে দেবো ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে। পাঁচই আগস্ট পরবর্তী পাঁচই আগস্ট পরবর্তী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফার উপরে আমি ফেসবুকে বেশ কিছু পোস্ট করেছি। তো সেক্ষেত্রে এই ফ্যামিলি কার্ড নিয়ে যেদিন আমি পোস্ট করেছি, সেদিন আমাকে এক গৃহকর্মী জিজ্ঞেস করেছে যে ফ্যামিলি কার্ডের আওতাধীন যে সুযোগ সুবিধাগুলা তোমাদের এখানে বলা হয়েছে, এখানে একজন প্রান্তিক নারী এই সুযোগ সুবিধাগুলো কোন কোন জায়গা থেকে সে গ্রহণ করতে পারবে, এটা সুনির্দিষ্ট প্রস্তাবনা এবং বাস্তবায়ন সহ যদি তুমি পোস্টটা করতে তাহলে এটা থেকে আমরা সবাই জানতে পারতাম। তা আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে একত্রিশ দফা আলোকে ফ্যামিলি কার্ডের যে সকল প্রয়োজনীয় সুযোগ সুবিধার কথা বলা হয়েছে, এইটা একজন গ্রামের প্রান্তিক মহিলা কোন জায়গা থেকে এটা গ্রহণ করবে, এটা যদি বলতেন আমরা তাকে, আমি ব্যক্তিগতভাবে তাকে আমি উত্তরটা দিতে পারতাম এবং এটা আরো সুন্দরভাবে উপস্থাপন করতে পারতাম। ধন্যবাদ আপনাকে।
না, এটা তো আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় যাওয়ার পর লিডিং পয়েন্টে থাকবে খাদ্য মন্ত্রণালয় এবং উপজেলা পর্যায়ে উপজেলা প্রশাসন, ইউনিয়ন পরিষদ, তারাই তো এটি বাস্তবায়ন করবে। এবং বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী আমাদের কাছে তথ্য আছে যে বাংলাদেশের হত দরিদ্র এবং দরিদ্র পরিবার কারা, সেই পরিবারের কাছে এই কার্ডটি যাবে। এবং আমরা তো বললামই যেটা হয় টাকা অথবা খাদ্য, একদম দুর্নীতি মুক্তভাবে তারা যাতে খাদ্য সহায়তা যদি আমরা দেই, সেটা ইউনিয়ন পর্যায়ে ডিলার থাকবে, প্রত্যেক মাসে তাদের কাছ থেকে সংগ্রহ করবে। এটির পুরো ওয়ার্কিং পেপার আমাদের কাছে আছে। এটা নিয়ে আপনারা সুন্দরভাবে মানুষকে বুঝিয়ে বলবেন, আমার মনে হয় যেটা নিয়ে কোনো সমস্যা হবে না।
স্যার, যখন আমরা এই ফ্যামিলি কার্ডের বিষয় একত্রিশ দফা নিয়ে যখন কাজ করেছি এবং নারীদের বিভিন্ন সম্মেলনে আমরা যখন ফ্যামিলি কার্ড ইস্যুটা নিয়ে বলেছি, তখন তারা আমাদেরকে একটা প্রবলেমের কথা বলেছে যে আগের যে ভাতাগুলো সরকারিভাবে দেওয়া হয় তখন দেখা যায় গ্রাসরুট এরিয়াতে কারাই ভাতাগুলো পাচ্ছে সেগুলো স্থানীয় যারা হচ্ছে ক্ষমতা সম্পন্ন ব্যক্তি থাকে সেখানে স্বজন প্রিয়তা হয়।
নেক্সট,
তারা একটা অনুরোধ এবং এরকম একটা রিকোয়েস্ট জানাচ্ছে যে যা আসলে ফ্যামিলি কার্ড যারা পাবে সে কার্ড এনলিস্টেড পিপলরা যদি অনলাইনে এটাকে পাবলিক করা হয় দেন তারা দেখতে পারে যে আসলে এক ফ্যামিলি থেকে বারবার পাচ্ছে নাকি স্বজনপ্রিয়তা হচ্ছে। সো স্যার, দলের কি এ ধরনের কোনো ধন্যবাদ।
আমরা আমরা প্রশ্ন বুঝছি, ধন্যবাদ। এই ফ্যামিলি কার্ড দুইবার পাওয়ার সুযোগ নাই। উনি অত্যন্ত সঠিক একটি প্রশ্ন করেছে। আমরা যখন মাঠ পর্যায়ে কাজ করেছি তখন দেখেছি যে গত ফ্যাসিস্ট সরকারে কাজ করার ধরনটি একটু অন্যরকম হবার কারণে তারা আপাতত যে সুবিধাগুলো আছে, দেখা যাচ্ছে যে একই সুবিধা একই পরিবারের তিনটি পেয়েছে, পাশে একটি হতদরিদ্র পরিবার তারা কোনো সুবিধাই পায়নি। অতএব আমাদের এই কর্মসূচিটি যেহেতু পরিসংখ্যান ব্যুরো রিপোর্ট অনুযায়ী খানা জরিপ করা আছে, প্রকৃত দারিদ্র হতদারিদ্র পরিবার কারা এটা আগে থেকে চিহ্নিত করা রয়েছে, ওই পরিবারই পাবে, এটি কোনো অনিয়ম হওয়ার সুযোগ থাকবে না।
বলেন, সময় কম, একটু যদি তাড়াতাড়ি বলতেন, আরো সেশন আছে তিনটি।
আমার আমার একদম আপুর সাথে আপুর সাথে আমার প্রশ্নটা মিল ছিল, ওটা হচ্ছে যে আমাদের ওই তৃণমূল পর্যায়ে সেন্ট্রাল মনিটরিং সিস্টেমটা কেমন হবে, মনিটরিং কিভাবে করব সেন্ট্রাল থেকে, যেহেতু তৃণমূল পর্যায়ে অনেক সমস্যার সম্মুখীন হতেই হয় ফ্যামিলি কার্ড দেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে কোনো সেন্ট্রাল মনিটরিং সিস্টেম থাকবে কিনা?
সেন্ট্রাল মনিটরিং থাকবে তো, এটা সরকার করবে, এটা প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে একটি উইং থাকবে এবং সেই উইং এর মাধ্যমে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার এবং ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে সব জায়গায় আলাদা আলাদা কমিটি থাকবে।
আসসালামু আলাইকুম। আমি একটা বিষয় বলতে চাই, সেখানে বর্তমান বাংলাদেশের বিদ্যমান যে সকল প্রক্রিয়াগুলো আছে, যেমন ওএমএস, টিসিবি, এই টিসিবি থেকে এই যে নারীকে প্রায়োরিটাইজ করে আমাদের যে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছে দেশনায়ক তারেক রহমান, যেটা আগামী দিনে করবে, তার মধ্যে মূল পার্থক্যটা কোথায়? আমি শুধু এতটুকু
মূল পার্থক্য এখন টিসিবি যেটা দেয়, এখানে সরকার ভর্তুকি দেয় মাত্র চারশো টাকা, পুরোটা বাকি টাকা আপনাকে দিয়ে পণ্যটা ক্রয় করতে হচ্ছে এবং পণ্যর পরিমাণ খুবই কম, পাঁচ কেজি চাল আর এক কেজি এক কেজি করে। পার্থক্য হচ্ছে যে ফ্যামিলি কার্ড পুরোটাই ফ্রি পাচ্ছেন আপনি, দুই দুই থেকে আড়াই হাজার টাকার পণ্য পুরোটাই বিএনপি সরকার আপনাকে ফ্রি দিবে। এখানে থাকবে পঁচিশ কেজি চাল এবং অন্য অন্য যে দ্রব্য থাকবে, আমরা হিসাব করেছি আল্লাহর রহমতে একটি পরিবারের পাঁচ সদস্যের একটি পরিবারের খাদ্য চাহিদা পূরণ হবে।
আপনাকে ধন্যবাদ।
আমার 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 প্রশ্ন আপনার কাছে যে আপনি যেহেতু বলেছেন যে ফ্যামিলি কার্ডের খাদ্যদ্রব্য যেগুলি দিবেন এটা ভর্তুকির একটা কথা বলেছেন, কিন্তু যদি আপনারা আমাদের বিএনপি সরকার আসে যদি ক্যাশ টাকা দেওয়া হয় সেক্ষেত্রে আমাদের আপনার কাছে আমার জানতে ইচ্ছুক সেটা কি কিভাবে টাকাটা দেওয়া হবে? এটা কি ভর্তুকি, এটা কিসের?
এই যে কার্ড আপনাদেরকে না না পুরোটাই ফ্রি পাবে, পুরো পুরো টাকাই পাবে, কার্ডের মাধ্যমে পাবে,
না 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 আমি ওই যে খাদ্যদ্রব্যটা তো ভর্তুকি দেওয়া হবে,
কোনো ভর্তুকি নাই, পুরোটাই ফ্রি,
ক্যাশ টাকাটাও ওইটা ওইটাও ফ্রি।
ক্যাশ টাকাটাও ফ্রি, একদম সরকার পুরোটাই দিয়ে দেবে।
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার প্রশ্নটা হচ্ছে প্রতি ওয়ার্ডে কয়টা করে কার্ড দেওয়া হবে?
তো ভালো প্রশ্ন করেছেন।
আর
পঞ্চাশ লক্ষকে যদি আমরা হিসাব করি, গড়ে প্রত্যেক উপজেলায় পাবে দশ হাজার ফ্যামিলি, আর নির্বাচনী এলাকা ভিত্তিক যদি আপনি ভাগ করেন পঞ্চাশ লক্ষ কার্ডকে, তাহলে তিনশো নির্বাচনী এলাকায় গড়ে সতেরো হাজার করে পাবে প্রাথমিক অবস্থায়। এটা আস্তে আস্তে বৃদ্ধি হবে।
স্যার স্যার আসলে আমি
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আমার মনে হয় আমার মনে হয় পরে অনেক সেশন আছে, সব বোধহয় আপনারা বুঝছেন মোটামুটি।
স্যার আমি প্রশ্ন করতে চাচ্ছিলাম। আসলে প্রশ্নটা হলো, আমরা যেহেতু আমাদের যে একশো চল্লিশটা যে সামাজিক যে সুবিধা রয়েছে সেগুলো আমাদের যেহেতু বহাল থাকছে, তারপরে এত টাকা, এত আর্থিক যে বিষয়টা, আসলে এই টাকাটা আহরণ হবে কোথা থেকে? মানে এই টাকাটা আসলে কোথা থেকে আসবে?
টাকা আছে, টাকার ব্যবস্থা আমরা করেছি, বারো হাজার কোটি টাকা লাগবে। এই টাকার ব্যবস্থা করেই তারেক রহমান এই কর্মসূচি নিয়েছেন এবং জাতির সামনে উপস্থাপন করছেন। এবং আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে ফ্যামিলি কার্ড বিএনপি ক্ষমতায় যাওয়ার আল্লাহর রহমতের সাথে সাথে ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ, ধন্যবাদ।
সবচেয়ে প্লিজ প্লিজ।